এক বছর পরে খালাতো বোন স্নেহা তার মা বাবার সঙ্গে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। রাত প্রায় বারোটা বেজে গেছে। সবার সাথে আড্ডা শেষ করে রুমে এসে দেখি স্নেহা আমার বিছানায় শুয়ে আছে। তুই আমার বিছানায় শুয়ে আছিস কেন?
আজকে আমি তোর সাথে ঘুমাবো।
কি উল্টাপাল্টা বকছিস? তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমার মাথা একদম ঠিক আছে। বেশি কথা না বলে আমার পাশে শুয়ে পড়।
আরে কেউ যদি দেখে তুই আমার সাথে এক বিছানায় শুয়ে আছিস তাহলে কি আমার মান সম্মান থাকবে?
আর কেউ দেখলেও কিচ্ছু মনে করবে না। আর আমি বয়সে তোর থেকে বড়।
হ্যাঁ বড়, তবে দুই মাসের। তোকে ভালোভাবে বলছি, তুই এখান থেকে চলে যা।
না, আমি যাব না।
তুই যাবি নাকি আমি বেরিয়ে যাব?
আচ্ছা যাব, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে শক্ত করে জড়িয়ে ধরে একটা কিস করতে হবে।
একটা থাপ্পড় দিয়ে গাল লাল করে ফেলবো।
তার মানে তুই কিস করবি না?
না।
তাহলে আমিও যাব না।
আচ্ছা তুই এখন যা, আমি পরে একটা কিস করব।
জি না, বাকির নাম ফাঁকি। আমার এক্ষুনি লাগবে, মানে এখনই।
কি ঝামেলায় পড়লাম বাবা। স্নেহার চোখের দিকে তাকিয়ে অন্য কিছুই স্পষ্ট দেখতে পেলাম, কিন্তু স্নেহা আমার বয়সে বড়। আমি স্নেহাকে তুই করে বলার কারণে আম্মু আব্বু অনেক শাসন করেছে আমায়। একটু পরে পুরো বাড়িতে আলো নিভিয়ে দেওয়া হবে। এদিকে স্নেহার আবদার পূরণ করতে না পারলে সেও আমার রুম থেকে যাবে না। আন্টি আঙ্কেলের একমাত্র মেয়ে স্নেহা ছোট্টবেলা থেকে আদর দিয়ে দিয়ে মাথায় তুলে রেখেছে। যেটা আবদার করবে সেটা পূরণ করতেই হবে। আচ্ছা আমি বলছি তো কিস করব, কিন্তু এখন করতে পারবো না। তুই প্লিজ চলে যা,
না না না, তুই আমাকে কিস না করলে আমি এখান থেকে এক পাও নড়ব না।
বেশি বাড়াবাড়ি করিস না।
দেখ অয়ন, ভালোভাবে বলছি, আমাকে একটা কিস কর। না হলে আমি চিৎকার দিয়ে সবাইকে বলবো তুই আমাকে ডেকে নিয়ে এসে উল্টোপাল্টা কিছু করার চেষ্টা করছিস।
দিন দিন কি তোর বুদ্ধি খেয়ে ফেলছিস নাকি? কি যাতা বলছিস? ওকে, আমি রুম থেকে বেরিয়ে যাচ্ছি। আমি এক পা সামনে ফেলতেই স্নেহা উচ্চস্বরে ডাক দিল খালামণি বলে। স্নেহার ডাক শুনে আমার বুকটা কেঁপে উঠল। আজকে বুঝি মান সম্মান জলে ডুবে যাবে আমার। আব্বু যদি জানে তাহলে আমাকে কেটে নদীতে ভাসিয়ে দিবে। একটু পরে মা এসে বলল,
কি হয়েছে মা?
দেখো না খালামণি, তোমার ছেলে আমাকে।
কি করেছে?
তারপর আমার দিকে তাকিয়ে বলল,
কি করেছিস তুই?
মা আমি কিছু করিনি, তুমি বিশ্বাস করো। এরপর মা স্নেহাকে বলল,
বলো কি করেছে এই শয়তানটা?
খালামণি, তোমার ছেলের থেকে একটা জিনিস চাইছি, কিন্তু আমাকে দিচ্ছে না। আরও বলছে তুই আমার রুমে এসেছিস কেন, এখনই বেরিয়ে যা।
কথাটা বলে স্নেহা মিথ্যে কান্নার অভিনয় শুরু করলো। স্নেহার অভিনয় দেখে মা আমাকে বলল,
কি চেয়েছে তোর থেকে? দিচ্ছিস না কেন?
মা তুমি বোঝার চেষ্টা করো, যদি দেওয়ার মতো হতো তাহলে আমি অবশ্যই দিতাম।
আমি কোনো কথা শুনতে চাই না। স্নেহা যা চেয়েছে এখনই দে।
মা।
বলছি না কোনো কথা বলবি না, যা চেয়েছে এখনই দে। আর স্নেহা আজকে এখানেই ঘুমাবে, তুই গিয়ে অন্য রুমে ঘুমিয়ে পড়।
না খালামণি, আমাকে শুধু জিনিসটা দিলেই হবে, আমি ওই রুমে গিয়ে ঘুমাবো।
কি রে, কি চেয়েছে? দিচ্ছিস না কেন?
তখনই বাবা মাকে ডাকলো।
কি গো, আমার অফিসের ফাইলটা কোথায় রেখেছো? আজকে রাতের মধ্যে প্রজেক্টটা কমপ্লিট করতে হবে।
তোমার টেবিলে দেখো, ওখানেই কোথাও আছে হয়তো।
আরে পাচ্ছি না তো।
দাঁড়াও আসছি।
মা চলে যাওয়ার সময় আমাকে বলল, স্নেহা যা চেয়েছে তাড়াতাড়ি দিয়ে দে। একটু পরে স্নেহা এসে আমার কাঁধে হাত রাখতেই আমি চমকে উঠলাম।
আরে তুই এত ভীতু কেন?
কে বলেছে আমি ভয় পাই?
সেটা দেখেই বোঝা যায় তুই কত সাহসী। আয় এবার আমাকে জড়িয়ে ধরে একটা কিস কর।
পারবো না।
তুই দিবি নাকি আবারও খালামণিকে ডাকবো?
তুই যা খুশি করতে পারিস, আমি কিস করতে পারবো না।
দাঁড়া, আমি খালামণিকে ডাকছি।
স্নেহা আবারও মুখ দিয়ে খালামণির নামটা উচ্চারণ করতেই আমি মুখটা চেপে ধরলাম। মুখের কাছে গিয়ে হাতটা ছেড়ে দিয়ে বললাম, তুই কি সত্যি পাগল হয়ে গিয়েছিস? আমার চোখ দুটো স্নেহার চোখের দিকে এক পলকে তাকিয়ে আছি। স্নেহা আমার দিকে তাকিয়ে জোরে জোরে শ্বাস নিতে শুরু করলো। আমি আস্তে করে স্নেহার গোলাপি রঙের ঠোঁট দুটো আমার ঠোঁট স্পর্শ করতেই কেমন যেন করে উঠল স্নেহা। এবার হয়েছে, এখন যা তুই।
না, আর একবার প্লিজ।
কথা ছিল একবার কিস করলে তুই চলে যাবি,
ওকে, কিন্তু কালকে আবারও আমাকে কিস করতে হবে, মনে রাখিস।
সেটা কালকে দেখা যাবে। এখন তুই যা, আমার অনেক ঘুম পাচ্ছে। স্নেহা আমার রুম থেকে চলে গেল। আমি ভাবছি কালকে কি সত্যি সত্যি স্নেহা আবারও বায়না ধরবে কিস করার? সকালে স্নেহা এসে ডাকছে,
তানভীর, এই তানভীর, উঠে পড়।
এত সকালে ডাকাডাকি করছিস কেন? কে মারা গেছে?
কি অলক্ষণে কথা বলছিস, কেউ মারা যায়নি। কত বেলা হয়ে গেছে দেখেছিস?
আর একটু ঘুমাতে দে প্লিজ।
না, উঠে পড়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
আমি এক লাফে উঠে পড়লাম। স্নেহার সারপ্রাইজ মানে আমাকে বিপদে ফেলা, না হলে বাস দেওয়া। স্নেহাকে বললাম, কি সারপ্রাইজ শুনি?
আগে উঠে ফ্রেশ হয়ে আয়, তারপর বলছি।
আমি ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেলাম। মনে মনে ভাবছি যেভাবে হোক স্নেহার চোখের আড়ালে বাসা থেকে পালাতে হবে, না হলে কিছু একটা সমস্যায় পড়তে হবে আবারও। ফ্রেশ হয়ে খাওয়ার টেবিলে বসে আছি, এর মধ্যে স্নেহা এসে হাজির।
কী রে, আমি ডেকে ডেকে ঘুম থেকে তুললাম আর তুই আমাকে রেখে খেতে বসেছিস?
আমি মনে করেছি তুই খেয়ে নিয়েছিস।
আমি বলেছিলাম না তোর জন্য একটা আছে, জানতে চাইবি না কি সেটা?
আর নিস্তার নেই। নরম কণ্ঠে বলে উঠলাম, কি সারপ্রাইজ দেখি।
এই দেখ, তোর পছন্দের বিরিয়ানি রান্না করেছি।
তুই রান্না করেছিস নাকি হোটেল থেকে অর্ডার করেছিস? আমার কথা শুনে মা বলে উঠল,
তুই বিরিয়ানি পছন্দ করিস বলে স্নেহা সেই সকালে উঠে তোর জন্য নিজের হাতে বিরিয়ানি রান্না করেছে। কতবার বললাম দাও আমি করে দিচ্ছি, কিন্তু শুনল না।
আচ্ছা দে, অনেকদিন হলো বিরিয়ানি খাওয়া হয় না। স্নেহা আমার প্লেটে বিরিয়ানি দিচ্ছে। আমি বললাম, তুই খাবি না?
না, তুই খেয়ে নে, আমি পরে খাবো।
আমি বিরিয়ানি খেয়ে হাত ধুয়ে বললাম, এই বিরিয়ানি না খেয়ে দুপুরে আমার জন্য রেখে দিতে। রুমে এসে বসে আছি, ঝালে পুরো মুখ ঝলসে যাচ্ছে আমার। সেখানে চুপচাপ খেয়ে নিয়েছি, কারণ সবার সামনে যদি বলতাম তাহলে স্নেহাকে অপমান করা হতো। একটু পরে স্নেহা এসে বলল,
এটা তুই কি করেছিস?
আমি আবার কি করলাম?
বিরিয়ানিটা এত ঝাল হওয়ার সত্ত্বেও চুপচাপ খেয়ে নিলি?
যদি সবার সামনে বলতাম তাহলে তোর কষ্ট লাগতো, আর তুই এত কষ্ট করে আমার জন্য রান্না করেছিস, এইটুকু কষ্টতে আমার কিছুই হবে না।
অনেক ঝাল লাগছে তাই না?
একটু, হ্যাঁ। আমার কথা শুনে স্নেহা আস্তে করে আমার কাছে এসে তার গোলাপি রঙের ঠোঁট দিয়ে আমার ঠোঁটে একটা কিস করলো। মনে হচ্ছিল পৃথিবীর সব থেকে বেশি মিষ্টিটা আমার ঠোঁটে এসে ছুঁয়ে গেল। যদি এমন মিষ্টি আমাকে রোজ দেওয়া হয় তাহলে আমি রোজ ঝাল খেতে রাজি আছি।
চুপ, সুযোগটা সবসময় আসে না, আর ভুলে যাস না আমি তোর বড়।
আমি স্নেহার কথা শুনে আবার ভাবনায় চলে গেলাম। গেল রাতেই গেল রাতে নিজেই বায়না ধরল আমি যেন তাকে কিস করি। এখন আবার সে নিজের ইচ্ছাতে আমাকে কিস করলো, আবার এখন কি বলছে? আসলে মায়া মানুষের মন বোঝা বড় দায়। দুদিন পরে আমার একটা বন্ধুর বিয়ের দাওয়াত পেলাম। বিয়ের দিন নতুন কাপড় পরে একটু সাজুগুজু করে বের হতে যাব, ঠিক তখনই স্নেহা এসে হাজির আমার সামনে।
কোথায় যাচ্ছিস?
বন্ধুর বিয়েতে।
আমিও যাব তোর সাথে।
না, আপনার যেতে হবে না, আপনি বাড়িতেই ভালো আছেন। মা একটু পাশে থেকে বলছে,
মেয়েটা যেতে চাইছে, নিয়ে যাচ্ছিস না কেন?
মা, ওইখানে গিয়ে ও কি করবে?
তুই গিয়ে কি করবি শুনি?
মা, আমার বন্ধুর বিয়েতে আমি যাব না?
আমি তো যেতে না করছি না, স্নেহাকে সাথে নিয়ে যা।
ধুর, ভালো লাগে না।
আচ্ছা পাঁচ মিনিট দাঁড়া, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার কথা বলে পঞ্চাশ মিনিট পার হয়ে গেল, এখনও খবর নেই। এই জন্য গুরুজনেরা বলে, কথার বেলায় বড় বড়, কাজের বেলায় নয়। একটু পরে দেখি স্নেহা বেরিয়ে আসলো। আমি এক পলকে তাকিয়ে আছি স্নেহার দিকে। ঘন কালো চুল, কানে হালকা গহনা আর লাল শাড়িতে অসাধারণ লাগছে। আমার কাছে এসে বলল,
দেখ তো আমাকে শাড়িতে কেমন লাগছে।
একদম বাজে লাগছে।
এত কষ্ট করে শাড়ি পরলাম আর তুই বলছিস ভালো লাগছে না।
স্নেহার কথা শুনে মা বলল,
তুমি শয়তানটার কথা একদম বিশ্বাস করবে না মা, তোমাকে অনেক সুন্দর লাগছে।
আচ্ছা যেহেতু তোর পছন্দ হয়নি তাহলে একটু অপেক্ষা কর, আমি শাড়িটা চেঞ্জ করে আসি।
না বাবা, আমি তো মজা করার জন্যে মিথ্যে বলেছি, তোকে অনেক সুন্দর লাগছে। শাড়িতে স্নেহাকে ভালো লাগছে না বলে মনে হয় বিপদে পড়ে গেলাম। যদি আরেকবার শাড়িটা চেঞ্জ করতে যাই তাহলে আর বিয়েবাড়িতে যাওয়া হবে না, এখানেই সন্ধ্যার আজান শুনতে পাবো। অবশেষে স্নেহাকে নিয়ে বিয়েবাড়িতে পৌঁছে গেলাম। খাওয়া শেষ করে স্নেহাকে সকল বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিলাম। বিয়েতে একটা মেয়েকে দেখে স্নেহাকে বললাম, দেখ তো মেয়েটাকে কেমন দেখা যায়।
তুই যে লজ্জা সেটা আগেই অনুমান করেছিলাম, আজকে আবার নতুন করে প্রমাণ হলো।
আরে আমি তো শুধু বললাম মেয়েটি দেখতে কেমন, তাতেই আমার চরিত্র নিয়ে কথা বলতে শুরু করেছিস।
ভালো ছেলেরা কখনো মেয়েদের দিকে তাকায় না।
কিন্তু আমাকে তো একদিন বিয়ে করতে হবে, তাই না? তাই আগে থেকেই মেয়েকে পছন্দ করে রাখছি। স্নেহা আমার কথা শুনে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে সোজা বাসার দিকে রওনা দিল। আমি বন্ধুদের থেকে বিদায় নিয়ে স্নেহার পিছন পিছন যাচ্ছি আর বলছি, ওই পাগলি, রেগে গেলি কেন? আমি তো মজা করে বলেছি।
তুই আমার সাথে কথা বলবি না।
আরে বাপ, শুধু শুধু রাগ করছিস কেন? স্নেহা দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল।
শুধু শুধু রাগ করেছি। তুই জানিস না আমি তোকে ভালোবাসি?
হেসে বললাম, ধুর, মজা করিস না তো।
আমার চোখের জল দেখে তোর মজা মনে হচ্ছে তানভীর?
দেখ স্নেহা, তুই আমার বয়সে বড়, আর আমাদের দুজনের পরিবার এটা কোনোদিন মেনে নেবে না।
আমি এত কিছু বুঝি না, আমি তোকে ভালোবাসি। তোর পাশে যদি কোনোদিন অন্য মেয়েকে দেখি তাহলে তোকে খুন করে ফেলবো।
আচ্ছা বাবা, তুই কান্না বন্ধ কর। আমার পাশে কোনোদিন কোনো মেয়েকে দেখতে হবে না তোকে, আর আমি কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাবো না। এই যে কান ধরলাম।
সত্যি বলছিস?
হুম বাবা, সত্যি বলছি।
স্নেহা আমাকে এসে জড়িয়ে ধরল। আমি জানতাম স্নেহা যেমন দুষ্ট তেমন সুন্দর ও ভালো মনের একটা মেয়ে। ছোটবেলা দেখেছিলাম স্নেহাদের বাড়িতে কাজের মেয়ে ছিল। ঈদে স্নেহার জন্য অনেক জামা কাপড় আনলে সে তার বাবাকে বলে, খাদিজা আপুর জন্য কি এনেছ? খাদিজা স্নেহাদের বাসার কাজের মেয়ে। তার বাবা একটা জামা বের করে বলল, এটা তোমার খাদিজা আপুর জন্য এনেছি। কিন্তু স্নেহা অনেকটা অভিমান করে বলল,
একটা জামা এনেছো কেন? আমার তো অনেক জামা আছে, তুমি আমার জন্য কম আনতে পারলে না? আর খাদিজা আপু তো জামা নেই, তার জন্য একটা জামা কিনেছো। যাও, তোমার সাথে আমি কথাও বলবো না, ভাতও খাবো না।
একটা মেয়ের আচরণ দেখলেই বোঝা যায় মেয়েটা কতটা ভালো এবং ভদ্র হতে পারে। এদিকে স্নেহাকে আমারও ভালো লাগতো, কিন্তু কখনো বলার সাহস হয়ে ওঠেনি। স্নেহা দুই মাসের বড়। তারপর যদি আমার মা বাবা জানতে পারে বাড়ি থেকে সোজা বের করে দিবে। স্নেহা আমাকে এখনও জড়িয়ে ধরে আছে। আমি বললাম, আরে ছেড়ে দে, মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে। স্নেহা আমাকে ছেড়ে দিয়ে লজ্জায় মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। আচ্ছা চল, বাসায় ফিরতে হবে। স্নেহাকে নিয়ে বাসার দিকে রওনা দিলাম। গাড়ি থেকে নেমে একটু হেঁটে যেতে হবে। রাত কিছুটা গভীর হলে রিক্সা পাওয়া যায় না। স্নেহা আমার পাশে পাশে হেঁটে যাচ্ছে। বাসায় পৌঁছে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে মা ডাকছে।
কিছু কেনাকাটা করতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
কেন?
কারণ পরে জানতে চাইবি, এখন সময় নেই। আমরা সবাই নিচে অপেক্ষা করছি, তাড়াতাড়ি আয়, দেরি করিস না।
ফ্রেশ হয়ে সবার সাথে মার্কেটে চলে গেলাম। সবার কেনাকাটা শেষে একটা বর সাজানোর দোকানে দাঁড়িয়ে সবাই পাঞ্জাবি দেখছে। মা আমাকে ডেকে বলল,
এদিকে আয় তো,
আমি সামনে আসতেই মা পাঞ্জাবিটা আমার সামনে ধরে বলল,
এটাতে তোকে সুন্দর মানাবে।
এইটা কার জন্য?
কার জন্য মানে? আমার রাজপুত্রের জন্য।
মার্কেট শেষ করে ফিরতে আবারও রাত হয়ে গেল। বিকালে খাওয়ার সময় স্নেহার মুখটা হাসি খুশি দেখলাম। পরের দিন সকালে মনে হচ্ছে পুরো বাড়িটা মাথায় তুলে নাচানাচি করছে সবাই। ঘর থেকে বেরিয়ে বললাম, তোমরা কি শান্তিতে ঘুমাতে দিবে না নাকি? পাশে থেকে একটা ভাবি বলল,
যাও যাও, একটু ঘুমিয়ে নাও গো, বিয়ের পর তো বউ ঘুমাতে দিবে না।
ভাবির দিকে তাকিয়ে দেখি স্নেহাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। আমি বললাম, কিরে সকাল সকাল হাতে মেহেদি দিচ্ছিস কেন? শ্বশুরবাড়ি দেখার ইচ্ছে হয়েছে নাকি? পাশে থেকে বলে উঠল,
শ্বশুর বাড়িতেই তো বসে শ্বশুর বাড়িতেই তো বসে আছো, আর কোথায় খুঁজতে যাবে?
আমার কোনো ভাই থাকলে সত্যি স্নেহাকে ভাবি বানিয়ে নিতাম।
আরে তুমি থাকতে ভাই লাগবে কেন?
তোমাদের কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? এই পেতনিকে আমি বিয়ে করে জীবনটা বরবাদ করব নাকি?
না, তোর সৌভাগ্য যে তুই এত সুন্দর একটা লক্ষ্মী মেয়ে তোকে বিয়ে করতে রাজি হয়েছে।
মা, কি বলছো এসব?
জি বাবা, আপনাকেই বলছি, তাড়াতাড়ি সেলুন থেকে চুলদাড়ি কেটে আয়, একদম পাগলের মতো দেখা যাচ্ছে।
এখন পাগলের মতো দেখা গেলেও এই পেতনিকে যদি বিয়ে করি তাহলে তোমার ছেলে সত্যি সত্যি পাগল হয়ে যাবে মা।
এখন তোর সাথে কথা বলার সময় নেই, তোর বাবা বাজার করতে বেরিয়েছে, অনেক কাজ পড়ে আছে।
কি হচ্ছে কিছু বুঝতে পারছিলাম না। বাবা মা কেন আমার বারোটা বাজাতে চাইছে সেটাও বুঝতে পারছি না। আমাকে বরের সাজে সাজিয়ে তিনবার কবুল বলানো হলো। বাসঘরে এসে দেখি স্নেহা ঘোমটা দিয়ে বসে আছে। কি ব্যাপার, দুনিয়াতে এত ছেলে থাকতে আমাকে বিয়ে করলি কেন? তাও আমি বয়সে তোর থেকে ছোট্ট।
সেটা তোর বুঝে কাজ নেই, একটু চুপ করে দাঁড়া, সালাম করব।
আরে কি করছিস, আমি তো ছোট।
আরে তুই ছোট্ট বলেই তো তোকে বিয়েটা করলাম, যাতে সারা জীবন শাসন করতে পারি।
বয়সে ছোট হলেও আমি তোর স্বামী, তাই আজকে থেকে আমার কথা মতোই চলতে হবে।
আচ্ছা গো, আমি আপনার কথা মতোই চলবো। এবার ঝগড়া বাদ দিয়ে আসুন, না হলে এখানেই সকাল হয়ে যাবে।
যাব মানে? কি করতে বলছিস?
আরে এই জন্য মানুষ বলে বয়সে বুদ্ধি হয়।
এরপর স্নেহা আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে বলল,
চুপ করে শুয়ে থাকেন, বেশি কথা বললে হাত পা বেঁধে মাটিতে ফেলে রাখবো।
তুই ওপরে বসে ভেবেছিস আমার সাথে পারবি? দাঁড়া, মজা দেখাচ্ছি। কিছুক্ষণ পরে স্নেহা আমার বুকে মাথা রেখে শুয়ে আছে। আমি বললাম, হঠাৎ করে বিয়ে, কিছু বুঝতেই পারলাম না। কালকে রাতে আমি ঘুমানোর পরে বাড়িতে কি হয়েছিল?
আমি মাকে বললাম তানভীরকে ভালোবাসি, কিন্তু আমি নিজেও জানতাম না আমাদের ফ্যামিলি এত সহজে মেনে নিবে।
ভালোই হয়েছে। যদি সত্যি বুঝতাম বিয়ে এত মজা, তাহলে অনেক আগেই করে ফেলতাম। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।